রাধে রাধে। সাধন কথা ও গান এই ব্লগে সবাইকে স্বাগতম। দেখতে দেখতে চলে এসছে রথ। একটা প্রচলিত কথা আছে, উড়িয়ে ধুলো ক্যাচর ক্যাচর ভর দুপুরের বেলা, ছুটছে কত কচি কাঁচা দেখতে রথের মেলা। তা গ্রাম্য পরিবেশের সেই রথ আর দেখা যায় না, সেই ধুলো আর দেখা যায় না, এখন বেশিরভাগ জায়গায় পিচ পড়ে গেছে। তা যখনই আমরা রথের কথা মনে হয়, প্রথমে আমাদের শ্রীধাম পুরুষোত্তম নীলাচল পুরীর রথের কথা মনে পড়ে যায়। কিন্তু বাংলার যে ঐতিহ্যবাহী রথ রয়েছে, যেটি আমাদের খুব কাছেই রয়েছে, অথচ আমরা স্মরণে আসে না আমাদের, সেটি হচ্ছে হুগলি জেলার শ্রীরামপুরে জিটি রোডের ধারে মাহেশের রথ। মাহেশের রথে একটা কথা খুব সুন্দর প্রচলন আছে, খিচুড়ি অন্ন পায়েস এই তিন্নে হয় মাহেশ। সেই মাহেশের রথের যে এবং মন্দিরের যে ইতিহাস, সেই ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরব। আমি যেটুকু জানি, দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ যদি দেখেন তাহলে কথাগুলো জানতে পারবেন। এই মাহেশের রথকে বলা হয় নব নীলাচল, বা এই মাহেশের যে রথের স্থান, মন্দিরের স্থান, সেটাকে বলা হয় নব নীলাচল। এবং এখানে জগন্নাথ দেব এসেছিলেন এবং ভোগ গ্রহণ করেছিলেন। তা এর মন্দির নির্মাণ এবং রথ নির্মাণ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার প্রচেষ্টা করছি। একবার ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক ব্যক্তি, তিনি উড়িষ্যার পুরী ধামে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি জগন্নাথ দেবের মন্দির এবং জগন্নাথ বিগ্রহ দেখে তিনি আপ্লুত হয়ে যান এবং তিনি মনে মনে স্থির করেন যে প্রভুর জন্য অন্নভোগ দেবেন এবং অন্নভোগ দেওয়ার প্রস্তুতি করলে সেই সময় যখন কানে যায় জগন্নাথ ধামের যে মন্দিরের যে সেবায়েত বা পাণ্ডারা, তখন তাকে এসে অপমান করে এবং সেখান থেকে তাড়িয়ে দেয়। ধ্রুবানন্দ ব্রহ্মচারী প্রচণ্ড কষ্ট পেলেন। তিনি চিন্তা করলেন, আমি যদি প্রভুর জন্য একটু ভোগই না দিতে পারি, এ জীবন রেখে আমার কি লাভ? তাই তিনি অন্ন জল ত্যাগ করলেন এবং আমরণ শুরু করলেন।
ভক্তের কষ্ট ভগবান কিন্তু কখনো সহ্য করতে পারে না। তাই তিনি স্বপ্নাদেশ দিলেন যে ব্রহ্মানন্দ, তুমি চলে যাও, হুগলিতে চলে যাও, সেখানে গঙ্গার পশ্চিম তীরে দেখবে একটি দারু ব্রহ্ম কাঠ ভেসে আসবে এবং সেই কাঠ দিয়ে তুমি মন্দির বিগ্রহ নির্মাণ করবে এবং সেই মন্দির প্রতিষ্ঠা করবে, সেখানে তুমি ভোগ লাগাবে, আমি স্বয়ং সেখানে যাব এবং সেই ভোগ গ্রহণ করব। তাই এটিকে বলা হয় নব নীলাচল। এই মাহেশের যে রথ এবং মন্দির, এই স্থানে এই অঙ্গনে চরণ ধুলে পড়েছিল আমাদের স্বয়ং গৌর সুন্দরের, চরণধুলি পড়েছিল শ্রী শ্রী রামকৃষ্ণদেবের, মা সারদাময়ী। আর সেই সঙ্গে সেখানে পা রেখেছিলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং তার সৃষ্ট সেই রাধারানী গল্প আমরা জানি। আমরা এবার আসি, এই যে ধ্রুবানন্দ ব্রহ্মচারী যখন চলে আসলেন একদিন ঝড়ঝড়ের রাত্রে, তিনি দেখলেন একটি কাঠ ভেসে আসছে এবং সেই কাঠ থেকে বিশ্বকর্মা সূত্রধর নাম নিয়ে তিনি তিনটি বিগ্রহ তৈরি করেছিলেন। আবার অন্যরকম আছে যে তিনটি বিগ্রহই ভেসে এসেছিল। যাক, আমি সেই সমালোচনায় যাচ্ছি না, সেই তর্কে যাচ্ছি না। সেই স্থানে মন্দির নির্মাণ হলো এবং সেই মন্দির নির্মাণ যেটি হলো, সেই নির্মাণের পেছনেও কথা আছে। সেই সময় জমিদার মনোহর চন্দ্র রায় সেই মন্দিরটি নির্মাণ করেছিলেন এবং সেই গ্রাম জগন্নাথপুর যে গ্রাম, সেই গ্রামের বেশ কিছু জমি সেখানে দান করেছিলেন। আবার কেউ কেউ বলেন নয়নচাঁদ মল্লিক এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই মন্দিরটির উচ্চতা হচ্ছে সত্তর ফুট। আমাদের শ্রীধামের ক্ষেত্রে যদি আমরা মন্দিরের কথা ভাবি, তার উচ্চতা হচ্ছে দুশো চল্লিশ ফুট। এবার আমরা আসি যে রথটি নিয়ে কথা, রথের দিন, রথের কথা। সেই রথটি আগে কাঠের ছিল, কিন্তু পরবর্তী সময় কলকাতার বসু পরিবারের একজন সদস্য তিনি কৃষ্ণচন্দ্র বসু, তিনি এই রথটি, এখন যে বর্তমান রথটি আছে সেই রথটি নির্মাণ করেছিলেন। সেই সময় নির্মাণ করেছিল প্রায় কুড়ি লক্ষ টাকা দিয়ে। সে সময়কার বার্ন কোম্পানি এটি তৈরি করেছিল এবং এটি উচ্চতা হচ্ছে পঞ্চাশ ফুট। আমরা শ্রীক্ষেত্রে যে রথটি থাকে, তিনটি রথের মধ্যে সর্বোচ্চ উচ্চতা হচ্ছে জগন্নাথ দেবের যে রথটি, সেটি হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক ছয় ফুট, কিন্তু মাহেশের যে রথটি তার উচ্চতা হচ্ছে পঞ্চাশ ফুট এবং এই রথটির ওজন প্রায় একশো পঁচিশ টন। আরও মজার ব্যাপার, এই রথের বারোটি চাকা আছে। আমরা জগন্নাথ দেবের যদি পুরীর যে রথ, তিনটি রথ আছে, জগন্নাথ দেবের যে রথটি সেটি হচ্ছে ষোলো চাকা এবং তার ব্যাস ছিল সাত ফুট। আর মাহেশের রথের যে চাকাগুলি তার ব্যাস হচ্ছে এক ফুট। এই রথটি চার তল বিশিষ্ট এবং সর্বোচ্চ তলে তিনটি বিগ্রহ নিয়ে টানা হয় এবং রথটির সামনে দুটো তামার ঘোড়া আছে। এই রথটি নির্মাণ হয়েছে তেরোশো ছিয়ানব্বই, প্রায় ছশো আঠাশ বছরের পুরানো এই রথটি। এখনো সেই রথটি আছে, সেই বিগ্রহগুলি এখনো বর্তমান। আমরা জগন্নাথ দেবের যে রথ দেখি, এটা মানবদেহের রথের সঙ্গে তুলনা করা আগের দিনে আমরা বলেছিলাম, আগের ব্লগে আমরা বলেছিলাম, কিন্তু সেখানে প্রতিবার সেই রথটি ভাঙা হয় এবং নিলামে কাঠগুলো বিক্রি করা হয়, কিন্তু মাহেশের রথ কিন্তু সেই পুরনো, সেই বার্ন কোম্পানির তৈরি সেই পঞ্চাশ ফুটের রথটি এখনও বিদ্যমান। এবং এখানে যে মেলা হয় সেই মেলাটি প্রায় এক মাস ধরে চলে এবং লক্ষাধিক লোক জমায়েত হয়। যদি পারেন আমাদের বাংলার ঐতিহ্যবাহী প্রাচীনতম যে রথটি সেটি দেখে আসবেন। যাওয়া খুবই সোজা, হাওড়াগামী, হাওড়া থেকে ব্যান্ডেলগামী যে কোনো ট্রেন ধরে আপনার শ্রীরামপুর নামলে সেখান থেকে অটো ধরলেই আপনার চলে যাবেন মাহেশের রথে। আবার যদি শিয়ালদা থেকে আসেন তাহলে টিটাগড় নেমে সেখান থেকে ঘাট পার হয়ে চলে যাবেন মাহেশের রথে। এই ছিল আজকে মাহেশের রথের ইতিকথা। আপনাদের যদি ভালো লাগে একটু লাইক আর শেয়ার করবেন। রাধে রাধে।